নমস্কার, কেমন আছেন সবাই? SM blog সবাইকে স্বাগত। তোমাদের বললে আমি সবাইকে বন্ধুরা জানাই গুড মর্নিং, হ্যাপি টিউসডে। দেখো সকাল থেকে বৃষ্টি নেমেছে, দেখছো বন্ধুরা? দেখো বৃষ্টির ফোঁটা কত জোরে জোরে পড়ছে, দেখো সামনে পুকুরটার মধ্যে, বুঝতে পারছো? দেখো বৃষ্টি পড়ছে, দেখো তোমাদেরকে দেখাই ভালো করে, দেখো বৃষ্টি পড়ছে। এই দেখো কৃষক এসে দেখলেই আরও বুঝতে পারবে, দেখছো? সকালবেলায় বৃষ্টি নেমেছে বন্ধুরা। সকালবেলায় যদি বৃষ্টি নামে তাহলে মনটাই খারাপ হয়ে যায়, কারণ সারাদিনের কাজকর্ম কি মানুষ ভিজে ভিজে করবে বলো তো? তোমরাই বলো, মানুষ নিশ্চয়ই ভিজে ভিজে করবে না। তো যাই হোক, কী করা যাবে, আকাশের তো আর মতিও নেই আর গতিও নেই, ঠিক আছে? আকাশের মতি গতি বোঝা বড় ভার, ঠিক আছে? তো দেখো বৃষ্টি তো হচ্ছে, ঠিক আছে? আমি বললাম চলো, এখন ঘড়িতে 10টা বাজতে যায়, এখন 10টা বাজেনি, 9:45 বাজতে যায়। আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, ঠিক আছে? বা শুরু করলাম। আর এখন কী করবো, এখন উঠেছি, উঠে আমি ব্লগটা করে এখন বাইবেল পড়বো, বাইবেল পড়ে বৃষ্টি থামলে তারপরে আমি কাজে হাত দেবো বন্ধুরা। আজকে আবার যেতে হবে রেশনে, কেন রেশন উঠাতে হবে জানো তো, রেশন দিচ্ছে আমাদের এখানে। তো আমি বললাম না, আমার সত্যি কথা বন্ধুরা এমন কাজের শেষ নেই যে আমাকে ছাড়া সেটা চলবে, মানে আমার কাজ আমাকেই দৌড় ঝাঁপ দৌড় ঝাঁপ দৌড় ঝাঁপ, মানে চারিদিকে। কালকে বিডিও অফিসে গেছিলাম, আজকে যাবো রেশনে, মানে লেগেই আছে লেগেই আছে কাজ আমার লাগাতার প্রত্যেকটা দিন, মানে শান্তি নেই আমার, চেয়ার নেই। আর এদিকে কাজকর্ম ঠিক মতো পাচ্ছে না, মনটা খুবই খারাপ বন্ধুরা। তো যাই হোক, এরম করেই চলতে হচ্ছে আমাকে। তো চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন রান্না করছি, রান্না করে আমি যাবো রেশনে। কি রান্না করছি দেখো, ভাত তো ফুটিয়ে নামিয়ে রেখেছি। আর দেখো গামলাতে ভাত ফোটানো নামান। আর দেখো নিউটেলার আলু টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে সবজি করবো, ঠিক আছে? তো আমি বসিয়ে দিয়েছি, কারণ আমি বেরোবো একটা জায়গায় বন্ধুরা, ঠিক আছে? তো দেখো, ঠিক আছে, তো দেখছো আমি সত্যি কথা বলতে বন্ধুরা আমাকে আমার এক্ষুনি বেরাতে হবে, ঠিক আছে? তো দেখো আমি দেখা যাক সবজিটা করে নিয়ে আমি যাবো। একটুখানি দেখো হলদি পাউডার দিয়ে দেবো সয়াবিনের মধ্যে, ঠিক আছে? একটু কষিয়ে নেবো। কেন আজকে পেঁয়াজ রসুন দিইনি বন্ধুরা, একটুখানি নিরামিষই করবো, তাই জন্য একটু ধনিয়া পাউডার দিয়ে দেবো। দেখো একটু ধনিয়া পাউডার, দেখছো ধনিয়া পাউডার দিয়ে দেবো। আদা জিরেটা আগে দিয়ে দিয়েছি তেলের উপরে, হিং আদা জিরে দিয়ে দিয়েছি। একটুখানি মির্চি পাউডার দিয়ে দেবো, বেশি ঝাল হলে খাওয়া যাবে না, লঙ্কাটা ভীষণই ঝাল বন্ধুরা। তো তাড়াতাড়ি করে রেখে দিয়ে আমাকে আবার যেতে হবে, ঠিক আছে? সেই জন্য আমি ভাবলাম একটু তাড়াতাড়ি করে রেখে দিয়ে তো যাবো, ঠিক আছে? তো দেখো আমি একটু কষিয়ে নিচ্ছে, ঠিক আছে?
ভালো করে কষিয়ে নেবো, ঠিক আছে? দেখো তোমাদেরকে দেখাই, আমি তাড়াহুড়ো করে কষিয়ে নেবো। দেখো করছি তাড়াহুড়ো করে, দেখছো আমি কষে তাহলে এটা সেদ্ধ হলো, ভেঙে যাচ্ছে, ঠিক আছে? দেখাচ্ছে, দেখো, দেখছো কুচিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল, ঠিক আছে? জল দিয়ে দাও, দেখো জল দিয়ে দিয়েছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন দুপুরে খাবার নিয়ে এসেছি। দেখো খাবার দেখছো অবশ্যই, দেখো সয়াবিনের সবজি আর উচ্ছে আলুর সবজি নিয়ে বসেছি খেতে, ঠিক আছে? তোমরা কি খাওয়া দাওয়া করেছো? যদি না করে থাকো তাহলে চলে আসো খাওয়া দাওয়া করতে। আর আমি এই বসেছি সবাই খাওয়া দাওয়া করতে, ঠিক আছে বন্ধুরা? দেখছো এই বসেছি দুপুরবেলা, দেখো দেখো সয়াবিনের সবজি আর এইসব করেছি, দুপুরবেলা খেতে বসেছি বন্ধুরা। আর ভালো না গো, খেতেও ইচ্ছে করছিল জানো, কিন্তু কী করবো বলো, খেতেও হবে, কিছু করার নেই। চলো, তুমি কি খাওয়া দাওয়া করেছো? যদি না করে থাকো তাহলে চলে এসো, ঠিক আছে? উচ্ছে আলুর সবজি দিয়ে খাবো, তারপরে একটু সয়াবিন দিয়ে খাবো।
মানুষ বলে যে বয়স ম্যাচিউরিটি আনে, কিন্তু অ্যাকচুয়ালি আমি বিশ্বাস করি যে মানুষের জীবনে যত আঘাত আসে সেটা মানুষকে আরো অনেক বেশি ম্যাচিওর বানায়।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখো বন্ধুরা কি জোরে বৃষ্টি নেমেছে বাইরে, দেখছো বৃষ্টির আওয়াজ হচ্ছে। আর এই দেখো একটা হনুমান আমার কাছে সবসময় বসে থাকে। আর দেখো বন্ধুরা কি খাচ্ছে, দেখো তোমরা দেখো তো, ডাল ভাজা খাচ্ছে, দেখেছো? সন্ধ্যাবেলা আজকে কফি খাইনি গো, হ্যাঁ ডাল ভাজা খাচ্ছে, হাত দিবি না কোনো সে, ঠিক আছে? তো তোমরা কি খেয়েছো চা কফি? ঠিক আছে, তো চলো মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে? বৃষ্টি দেখো কি জোরে রয়েছে, এখন ওই বাড়িতে কী করে যাবো বুঝতেও পারছি না, অত জোরে বৃষ্টি নেমেছে, ঠিক আছে? ঠিক আছে, আর দেখো ডিম নিয়ে এসেছি বন্ধুরা, দেখো দেখো ডিম নিয়ে এসেছি, তিনটে ডিম নিয়ে এসেছি। ডিমটাকে একটুখানি ভেঙে আর একটুখানি সবজি দিয়ে গরম করে নেবো, নিয়ে ওই দিয়েই রাত্রে আজকে খাবো, ঠিক আছে? তো বন্ধুরা চলো মিলছি আবার নতুন একটা ব্লগের সাথে। আজকে এই অবধি, টাটা, ওকে বাই বন্ধুরা, চলো।